দু হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের আর কয়েকদিন পরেই মাধ্যমিক পরীক্ষার শুরু। বাংলার একদম শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য আমি প্রত্যেকটি গল্পের অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব। এই প্রশ্নগুলো তোমরা দেখো, আশা করি তোমরা যদি এই প্রশ্নগুলো একটু যত্ন করে প্র্যাকটিস করো তাহলে তোমাদের পরীক্ষার হলে অসুবিধা হওয়ার কথা নয়। ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
জ্ঞানচক্ষু গল্প থেকে যে প্রশ্নটা সবথেকে গুরুত্বপূর্ণ, পৃথিবীতে
এমন অলৌকিক ঘটনাও ঘটে। কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে? একে অলৌকিক ঘটনা বলার কারণ কি? এটা পাঁচ নম্বরের প্রশ্নের জন্য তোমরা প্র্যাকটিস করতে পারো। এটা তিন নম্বরেও ছোট করে আসতে পারে। রত্নের মূল্য জহুরির কাছেই। রত্ন ও জহুরি বলতে কি বোঝানো হয়েছে? উদ্ধৃতিটির তাৎপর্য আলোচনা করো। জ্ঞানচক্ষু গল্পে জ্ঞানচক্ষু বলতে কি বোঝানো হয়েছে? গল্পটি পড়ে তুমি কি শিক্ষা পেলে? পরের প্রশ্ন, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার চেয়ে অপমানেরও কিছু নেই। কোন দুঃখ কোন অপমানের কথা বলা হয়েছে? বক্তার কাছে কেন এগুলো দুঃখ এবং অপমানের? এটাও পাঁচ নাম্বার প্রশ্নের জন্য প্র্যাকটিস করতে পারো। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। কোন দুঃখের মুহূর্তের কথা বলা হয়েছে? সেই মুহূর্তে তখন কি সংকল্প তপন করেছিল? এটাও পাঁচ নাম্বারের জন্য প্র্যাকটিস করতে পারো। জ্ঞানচক্ষু গল্পের কেন্দ্রীয় চরিত্র তপনের চরিত্রটি আলোচনা করো। গল্প আমি ছাপিয়ে দেব, এখানে বক্তাকে, সে কার গল্প কোথায় কিভাবে ছাপিয়েছিল এবং এই ছাপানোর পরিণতি কী হয়েছিল। এরপরে আসছি বহুরূপী গল্পে। বহুরূপী গল্পের প্রথম ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে, হরিদার জীবনের সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে, এই নাটকীয় বৈচিত্র্যটা কী? আজ তোমাদের একটা জবর খেলা দেখাবো। কে কাদের খেলা দেখাবে? খেলাটি কেমন ছিল? খাঁটি মানুষ তো নয়, বক্তা কে? তিনি খাঁটি মানুষ নন কেন? জগদীশবাবু যে কি কাণ্ড করেছেন, কে জগদীশবাবু, তিনি কি কাণ্ড করেছেন? একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল কোথায় এবং কেন এই আতঙ্কের হল্লা বেজে উঠেছিল? খুব চমৎকার পাগল সাজতে পেরেছে তো লোকটা, সে কিভাবে পাগল সেজেছিল একথা বলার কারণ কি? এরপরে আসছি পথের দাবি গল্পে। পথের দাবি গল্পের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, নিমাইবাবুর চরিত্রটি আলোচনা করো। অপূর্ব হঠাৎ চকিত হইয়া উঠিল। ওই যে প্রসঙ্গটা কি? চকিত হয়ে উদ্দিষ্ট ব্যক্তির সঙ্গে যে কথাবার্তা হয়েছিল তা আলোচনা করো।
কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটো চোখের দৃষ্টি। কার চোখের কথা বলা হয়েছে? চোখ দুটির বর্ণনা দাও। কই, এ ঘটনা তো আমাকে বলেননি। কোন ঘটনার কথা এখানে বলা হয়েছে? এই ঘটনা বক্তাকে না বলার কারণ কি ছিল? গিরিশ মহাপাত্রের চেহারা ও পোশাক আশাকের বিস্তারিত বিবরণ দাও। এরপরে আসছি অদল বদল গল্পে। এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে এই আওয়াজে মুখরিত হয়ে উঠল কোন আওয়াজের কথা বলা হয়েছে? এই আওয়াজে মুখরিত হয়ে ওঠার কারণ কি ছিল? কি খাঁটি কথা, খাঁটি কথাটি কি? মন্তব্যে তাৎপর্য বুঝিয়ে দাও। ইসাবের মেজাজ চড়ে গেল। ইসাবকে তার মেজাজ কেন চড়ে গিয়েছিল? ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। কার কথা বলা হয়েছে? খাঁটি জিনিসটা কি তা লেখো। কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে। বক্তা কে? প্রসঙ্গটির তাৎপর্য লেখো। হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। অমৃতের মাথায় কি বুদ্ধি খেলেছিল? অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে। অমৃতের কোন জবাব তাকে বদলে দিয়েছে এবং কিভাবে? আজ থেকে আপনার ছেলে আমার। বক্তা এ কথা কাকে কেন বলেছিল? এরপরে আসছি নদীর বিদ্রোহে। নদীর বিদ্রোহের কারণ সে বুঝতে পারিয়াছে। নদী কখন বিদ্রোহ করেছিল? এই বিদ্রোহের কোন ঘটনায় নদের চাঁদের বোধগম্য হয়েছিল তা আলোচনা করো। নিজের এই পাগলামিতে যেন আনন্দ উপভোগ করেন। কার পাগলামির কথা বলা হয়েছে? উদ্দিষ্ট ব্যক্তির পাগলামির পরিচয় দাও। নদীর বিদ্রোহ গল্পের নদীর বিদ্রোহ হয়ে ওঠার কি কারণ তোমার মনে হয়? নদীর জন্য নদের চাঁদের এত মায়া একটু স্বাভাবিক, কেন স্বাভাবিক তা ব্যাখ্যা করো। নদীকে এইভাবে ভালোবাসার একটা কৈফিয়ত নদের চাঁদ দিয়েছিল। নদের চাঁদের পেশা কি? সে কি কৈফিয়ত দিয়েছিল? নদীর বিদ্রোহ গল্পে নদের চাঁদের চরিত্রটি আলোচনা করো। পাঁচ দিন নদীকে দেখা হয় নাই, কার, কেন, তার এই উৎসুক বোধের পরিচয় দাও।